প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশেপাশের কৃষকেরা কীভাবে খুব সহজে এই লাউগুলো চাষ করে থাকে। চাইলে আপনারাও খুব সহজে এই লাউগুলো চাষ করতে পারবেন। বন্ধুরা, লাউ চাষ করতে চাইলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, লাউ চাষ করার জন্য প্রথমেই যে কাজটি করতে হয় সেটি হলো ভালো এবং উন্নত বীজ সংগ্রহ করা। আপনারা জানেন যে লাউয়ের জন্য দেশি বীজ এবং হাইব্রিড জাতের আপনাদের বীজ রয়েছে। চাইলে আপনারা চারাও আপনাদের কিনে আনতে পারেন। বন্ধুরা, তারপর আপনারা চাইলে আপনারা যে কাজটি করবেন সেটি হলো একটি গর্ত তৈরি করে নেবেন এবং গর্ততে জৈব সার, গোবর সার সহ অন্যান্য সার দিয়ে মিশিয়ে মাটিটিকে ভালো করে মিশিয়ে নেবেন, ঝুরঝুরে করে নেবেন। তারপর লাউয়ের বীজ বা চারা এনে রোপণ করবেন এবং নিয়মিত আপনারা পানি দিবেন এবং চারাগুলো যখন 5 থেকে 6 ফিট উচ্চতা হয়ে যাবে তখন বন্ধুরা আপনারা এই যে এরকম বাঁশ এবং আপনারা রশি দিয়ে মাচা তৈরি করে দেবেন। বন্ধুরা, তারপর গাছগুলো মাচায় তুলে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই যে এরকম ফুল আসবে। ফুল থেকে দেখতে পাচ্ছেন আপনারা কী পরিমাণ ফুল এসেছে, ফুল এবং তার পেছনে দেখেন লাউ এসেছে। বন্ধুরা, এরকম ফুল আর যখন লাউ আসবে তখন আপনারা খুব সহজেই এই লাউগুলো যখন বড় হয়ে যাবে তখন আপনারা চাইলে খুব সহজেই এই লাউগুলো আপনারা খেতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে এই লাউগুলো ছাড়াও আপনারা চাইলে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আপনারা ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে পারবেন এবং পাতা আপনারা শাক হিসাবে ভেজে খেতে পারবেন। বন্ধুরা, তাছাড়া আপনারা চাইলে খুব সহজে লাউ, এই শাক সবই আপনারা বাজারে নিয়ে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আপনারা জানেন লাউ খেলে পেট ঠান্ডা থাকে এবং লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণে ভরপুর। এটি এমনি খেলে মানুষের দেহের জন্য খুবই উপকারী এবং বিভিন্ন রকমের পুষ্টিগুণে ভরপুর। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব সহজেই আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।